বল করছে Safa, ব্যাট করছে Tayba.
ওদে
ওকে, Safa একটু পড়ে গেল।
কোনো ব্যাপার নাই।
Safa ওঠো।
সাফিয়ানা
বল কুড়িয়ে আবার Safa এখন বল করছে। ওই যে ব্যাট করলো Tayba. এই যে Tayba, Safa এইদিকে এইদিকে এইদিকে, মানে এইদিকে বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, যাও।
বা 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 বা
না এটা না, এটা না, এটা না, ওইটা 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 নাও।
বা।
সে এখন ফুটবল নিতে চাচ্ছে, কিন্তু নো, আবার পড়ে গেল। বল নাও, বল নাও, ওই যে বল নাও, বল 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 নাও। থাক থাক থাক, কিছু হবে না, না বল নাও।
ওইটা বসে নাও, এইটা বসে দাও, বসে দাও।
না না, প্যান্ট বুঝতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তোমার প্যান্ট কি হয়ে গেল এটা? যাও। বল কুড়িয়ে আবার পড়ে গেল Safa. না, বল কুড়িয়ে আবারও বল করছে Safa, ব্যাট করবে Tayba. দেখা যাক কি হয়। Good shot, বল চলে গেল সীমানার বাইরে। ফিল্ডিং করছে Safa, Safa বল আনতে যাচ্ছে।
একদম মরে গেছে এদিকে, দেখা যাচ্ছে বসে।
দূরে আমার দাদি দাঁড়িয়ে আছে। যাও বল নিয়ে আসো Safa, বল নিয়ে আসো, নিয়ে আসো Safa, বল নিয়ে আসো। আবারও বল করবে, নিয়ে আসো। আতো আতো আতো। বলার দৌড়ে আসছে, বল করে দিল, ব্যাটসম্যান মেরে দিল আবারও। সুন্দর খেলা চলছে।
আমি আমার বাতাসে চলে যাচ্ছে কোথায়?